এই ছবিটা অন্য কোথাও নয়, আমাদের বাংলার ছবি। যে ছবিটা এখনই আপনাদেরকে দেখালাম, এই ছবিটা কোথাকার বলুন তো? আমাদের বাংলাতে, আমাদের বাংলার ছবি আপনাদেরকে দেখালাম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোথায় গিয়েছিলেন আজকে? ওই চব্বিশ পরগনা সাইডে গেলে যে অবস্থা হয় সেটাই। চব্বিশ পরগনা দিয়ে গিয়েছিলেন, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সাইডে, যেখানে যেখানে কিন্তু ইলেকশন কমিশনের যে ম্যাপিং, এসআইআর এর ম্যাপিং সেখানে মিলছে না। কত? যেখানে চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট মিল দেখতে পাওয়া যাচ্ছে এসআইআর করতে গেলে, ম্যাপিং করতে দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সালে যে ভোটার ম্যাপিং হয়েছে, সেই ম্যাপিং এ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আজ কার্যত শুভেন্দু অধিকারীর এই পোস্ট দেখে বুঝতে পারা যাচ্ছে যে বাংলার কোন দিকে গেছে, বাংলা কোথায় যেতে বসছে আর বাংলায় কোথায় যে যাবে। রাগ তো ভাই অবশ্যই হবে। যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কতটা পরিমাণে ক্ষিপ্ত রয়েছে। যেখানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্যান্য দেশের অন্যান্য দেশ আমাদের ভারতের মানুষকে পায়ে বেড়ি পরিয়ে পাঠিয়ে দিতে পারে, ভারতের মানুষকে রাখে না, ট্যাক্স দিতে হয় প্রচুর পরিমাণে, সেখানে আজকে আমাদের ভারতে আমরা এইসব মানুষদের পুষছি। এটাই হচ্ছে আমাদের বাংলা, যেখানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যেতে পারছে না, তার গাড়িতে মানে মারধরের মতো অবস্থা। কি অবস্থা! বিরোধী দলনেতা রাজ্যে সুরক্ষিত নয়, এমপি সুরক্ষিত নয়, বিধায়ক সুরক্ষিত নয়, এমএলএ এমপি কেউ সুরক্ষিত নয় বাংলায়। আর বিরোধী দলনেতা তো মানে কিরকম সুরক্ষিত থাকবে সেটা বুঝতে পারছেন। তিনি আবার সরকারের বিরোধিতা করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরোধিতা করছেন, তার উপর কি প্রেসারটা পড়বে বুঝতে পারছেন? আর দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের যে ভিডিওটা প্রথমে দেখালাম, এটাই বাংলার পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন পরে বাংলায় আপনি আমি এই হিন্দু ধর্মের এই কালী পুজো দুর্গা পুজো আদৌ করতে পারবো কিনা, আপনাদের কাছে বাংলাদেশ দেখছেন, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা দেখছেন, বুঝছেন কি পরিস্থিতি। দেখুন, সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে আমার আজকের এই প্রতিবেদন। তো আপনাদেরকে প্রথমে প্রতিবেদনে দেখাই, যে ভিডিওটা দেখালাম এটা হচ্ছে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন কোথায়, কালী পুজোর উদ্বোধনে। আর কার্যত সেখানে দেখতে পাচ্ছেন রাস্তার রাস্তায় গাড়ি যেতে পারছে না, দু সাইডে কিভাবে মানুষকে মানে ঠেলে দেওয়া হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলার জন্য। আমরা তো অন্য কোথাও দেখতে পাই না। আমাদের কাছ দিয়ে অভিষেক ব্যানার্জি নবজোয়ার বলে একটা যাত্রা করলেন, প্রত্যেকটা প্রত্যেক এলাকাতেই গেলেন, কোন রকম করতে কেউ প্রতিবাদ করেনি, কিছু করেনি, সুন্দরভাবে গেলেন। শুধুমাত্র শুভেন্দু অধিকারী যাওয়াতে কি ঝামেলা? দেখুন কেন বিরোধী দলটাকে আটকানোর কি প্রচুর পরিমাণে প্রয়াস। দেখুন শুভেন্দু অধিকারী কি বলছে।
আসতে দেবে না, ইভিএম এ সেলোটেপ লাগিয়ে রাখে। কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম এখানে ঢুকেছে, তাদের নাম ম্যাপিং এ লিঙ্কে হয়নি, তারা তো এসআইআর এ দাঁড়াতেই পারবে না, বিএলওর সামনে ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার লিস্ট। রেখা গাজি তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম। এবং এসআইআর এর ম্যাপিং এ এদের কারোর নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে। কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে mamatabanerjee এবং তার ভাইপোর নির্দেশে। কোনো বিক্ষোভ না, হামলা। কেন বিক্ষোভ বলছেন? এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্কই নেই। তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না। আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী। কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম একটু। কেন কর্মীদের মার খাবো?
সাংসদ অরূপ চক্রবর্তী এবং তার সঙ্গে সঙ্গে বিধায়ক অভিজিৎ সিনহা বিএলওদের সঙ্গে সঙ্গে দলের এজেন্ট এবং কর্মীদের, তৃণমূল কর্মীদের এক একটা বাড়ি যেতে নির্দেশ দিচ্ছেন। তাহলে কি বিএলওদের উপর নজরদারি রাখা হচ্ছে, কি বলবেন?
ও যা পারে করুক, কিছু করতে পারবে না। এক কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। এক কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্কেই যা হওয়ার সর্বনাশ ওদের হয়ে গেছে। ফর্মুলাতেই আউট হয়ে গেছে।
সিপিএম এর হিন্দুদের এক হওয়ার বার্তা। হ্যাঁ, এক হতে হবে তো। যোগেন মন্ডলকে মন্ত্রী করেছিল না মোহাম্মদ আলী জিন্না? যোগেন মন্ডলের পরিণতি কি হয়েছিল? যোগেন মন্ডল কি বই লিখে গেছেন হিন্দুদের জন্য? একটাই তো, বাটেঙ্গে তো কাটেঙ্গে, যোগীজি যার কথা। উনি একজন সনাতন ধর্মের বড় প্রচারক, গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, মুখ্যমন্ত্রী তো পরে। গোটা পৃথিবীর নাথ সমাজ ওনাকে গুরুদেব মানেন। উনি তো বলে গেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। তাই কোনো হিন্দুরই উচিত তৃণমূল না করা। তৃণমূল মানে পাকিস্তান প্রেমী।
আমি একটা জিনিসই ভাবি, এইভাবে আটকালে কি, এইভাবে যদি আটকা আটকে করে তাহলে কি এসআইআর বন্ধ হয়ে যাবে? আরে ভাই, আমরা দেখেছি, আমরা দেখেছি এইভাবে আটকালে কোন রকম করে এসআইআর বন্ধ হবে না। আর অলরেডি কিছুদিন আগে অমিত শাহজির কথায় যে বিহার তো হয়েছিল, বাংলাতে বিহার তো হয়েছে, ভোট হচ্ছে, ভোটের পরিস্থিতি মানে পুরো এখন লাস্ট পর্যায়ে ভোটের পরিস্থিতি, মানে ভোট শুরু হয়ে গেছে, ডেট ঘোষণা হয়ে গেছে। আর আমি এই জিনিসটা ভাবছি, নোট বাতিল কি বন্ধ হয়েছিল? ইন্ডিয়ান কারেন্সি যখন চেঞ্জ হয়েছিল টোটালি তো কোনো রকম করে বন্ধ করতে পারেনি। বারবার ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, অভিষেক ব্যানার্জি বলেছে, তৃণমূলের বহু নেতা নেত্রীরা বলেছে, কোন রকম কি বন্ধ হয়েছে? তিনশো সত্তর কি বন্ধ হয়েছে? আমি এই জিনিসটা হয়তো এইটা এগুলো কিন্তু ঝামেলা করে রাজ্যের কি কোনো কিছু বন্ধ করতে পেরেছে রাজ্য সরকার? পেরেছে না পারবে? তাও কোন রকম করে রাজ্যকে, রাজ্যের বিরোধী দলনেতাকে আটকানোর কি প্রয়াসের মানে কি হয়ে থাকে আমি বুঝতে পারি না। আমি বুঝতে পারি না, শুধুমাত্র নিজেদের ভোট ব্যাংক বাঁচানোর জন্য। মানে তৃণমূল কি মনে করেছেন যে নিজেদের যে ভোট ব্যাংক সেটা আর থাকবে না? এক কোটি ভোট তো অলরেডি বাতিল হয়ে যাবে, সেটা কি বুঝতে পেরে গেছে? আর নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কি এই মরিয়া চেষ্টা যে বিরোধীকে বলতে হবে, বিরোধীকে আটকাতে হবে, এই জন্য কি? কারণ হচ্ছে কোন রকম করে তো ভারতের যেটা যেটা কিন্তু নির্বাচন কমিশন যেটা করে ফেলেছে অলরেডি, সেখানে ভারতের বিরোধী দলনেতা অর্থাৎ রাহুল গান্ধী যেটাকে আটকাতে পারেনি, বন্ধ করতে পারেনি, তাহলে অলরেডি বিহারে ভোট শুরু হয়ে হতে যায়, তো সেখানে আটকানো সম্ভব হয়নি। বাংলাতে কি করে আটকাবে বা আটকানোর কি প্রয়াস, আমি সত্যি করে বলছি আমি খুঁজে পাই না। এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাই না। আপনাদের কাছে যদি প্রশ্ন থাকে অবশ্যই আপনারা এই প্রশ্ন, এই যে আটকালে পশ্চিমবঙ্গে কি কোন রকম করে আটকানো সম্ভব হবে?
যে কাজগুলো সেন্ট্রাল করেছে, যে প্রকল্পগুলো করেছে, আয়ুষ্মান যোজনা বাংলাতে বন্ধ আছে, তো চলছে তো, তো আয়ুষ্মান যোজনা যেরকম ভাবে বাংলাতে পাচ্ছে না, তো সেরকম কি বাংলাতে যেন এসআইআরটা না পায়, এটা কি পরিকল্পনা? যে কিছু অনেক প্রকল্প যেটা সেন্ট্রালে চলছে বাংলাতে কোন রকম করে নিচ্ছে না, কি হচ্ছে না, তো বাংলার মুখ্যমন্ত্রী যেহেতু বলছে স্যার হবে না, নেবে না, তাহলে কি বন্ধ থাকবে? আমি বুঝতে পারি না এটাই কি মানে মূল উদ্দেশ্য? এটা এই এই জন্য কি এত কিছু মানে বারবার ধরে এই এসআইআর নিয়ে বারবার ধরে এতটা পরিস্থিতি খারাপ ছিল না বাংলার। বাংলার এই কিছুদিন হলো বাংলায় এই এসআইআর পরে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা এবং আগে নেতাকর্মীরা মার খেত সেটা আমরা দেখতে পেয়েছি। আর কার্যত আজকে আমি একটা কথা যেটা মানে বুঝতে পারলাম, এটা শুভেন্দু অধিকারী এমনিতে এমনিতে জনপ্রিয়তা আসেনি। শুভেন্দু অধিকারী এমন একটা মানুষ, তিনি একটা কথা বললেন, আপনারা খেয়াল করে দেখবেন, তিনি বললেন যে আজকে আমাদের এমপি মার খেয়েছে, খগেন মুর্মু মার খেয়েছে, তো আমি সেখানে আমাদের কর্মীদের কেন মার খাওয়াবো? আমি নেতা, আমি নিজেই মার খাই। অনেক ভাই এমনিতে এমনিতে হয় না, বিরোধী দলনেতা এমনিতে মানুষ এসে পৌঁছায় না কাছ পর্যন্ত। অবশ্যই ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম, যেটা বাংলায় চলছে বা হচ্ছে সবটাই নিয়ে এসেছি আপনাদের কাছে। বিহারের মানুষের একেবারে গ্রাউন্ড লেভেলের মানুষের মতামতগুলো তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলকে সাপোর্ট করুন। জয় হিন্দ।